আপনের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। বিপদে পড়লে কখনো আত্মীয় স্বজনের বাড়ি যাওয়া উচিত না। দরকার হয় একদিন না খেয়ে থাকবেন, তারপরেও আত্মীয় স্বজনের বাড়ি যাবেন না। দরকার হয় একদিন ভালো মন্দ খাবো না, না খেয়ে থাকবো, তারপরেও কখনো আত্মীয় স্বজনের বাড়ি যাব না। কারণ এরা এক বেলা খাওয়ায় দশ বেলা খোটা দেবে, সারা জীবন খোটা দেবে। দরকার কি সেই খোটা শোনার? খাবো না একদিন, কিন্তু তারপরও মানুষের খোটা শুনবো না। হ্যাঁ, আত্মীয় স্বজন এমনই জিনিস যে কখনো তারা চায় আপনি ভালো থাকেন, কিন্তু তাদের থেকে ভালো থাকেন এটা তারা কখনো চায় না। তাহলে আপনার দিকে বদ নজর দেবে, আপনার সুখে থাকতে দেবে না, ভালো থাকতে দেবে না। তারা যখন দেখবে যে আপনি তাদের থেকে একটু ওপরের দিকে উঠতেছেন, তাদের ধান্দা থাকবে কখন ওরে টেনে নিচে নামানো যায়, কখন টেনে হিচড়ে ওরে নিচে নামাবো, কখনো আপনার উন্নতি হতে দেবে না। হ্যাঁ, এরাই হচ্ছে আত্মীয় স্বজন, যারা আপনার সুখ দেখলে তারা জ্বলবে। হ্যাঁ, চায় যে আপনি ভালো থাকেন, তাদের থেকে ভালো থাকেন এটা কখনো চায় না। তাই কখনো মানুষের কথায় কান দিয়ে নিজের লক্ষ্যের থেকে সরে যাওয়া উচিত না। আপনার মন যেটা বলে সেটা করা উচিত, আপনার জন্য যেটা ভালো হবে সেটাই করা উচিত। আত্মীয় স্বজনের কথায় কষ্ট পেয়ে নিজে নিজেকে দামিয়ে রাখা উচিত না, কারণ তারা চাবে না কখনো আপনার উন্নতি হোক, কখনো আপনার ভালো হোক। তারা সবসময় আপনার দাবায় রাখার চেষ্টা করবে। এটাই আত্মীয় স্বজন।